আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রতিদিনের পড়াশোনা নিয়ে আবার হাজির হয়েছি। আজ আমরা চতুর্থ শ্রেণীর পরিবেশ থেকে একশো আঠেরো পাতা থেকে একশো তেইশ পাতা পর্যন্ত যত রকম প্রশ্নোত্তর হয় সেই সম্পর্কে আলোচনা করব। দেখো, এরকম ভিডিও আরও আসতে থাকবে, তাই আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। চলো আজকের পড়াগুলো দেখে নিই। দেখো, চতুর্থ শ্রেণীর পরিবেশ পাতা একশো আঠেরো থেকে একশো তেইশ। মানুষের কত রকম সম্পর্ক আর বিভিন্ন ধরনের সমাজ, এইখান থেকে আমাদের প্রশ্নোত্তর আছে। দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে মানুষকে সামাজিক প্রাণী বলে কেন? উত্তরটা এমন হবে, মানুষ সমাজে সবার সাথে মিলেমিশে থাকে, একা একা মানুষ থাকতে পারে না। দল বেঁধে সমাজে থাকে বলে মানুষকে সামাজিক প্রাণী বলে। দু নম্বর প্রশ্ন, মানুষের মতো আর কারা সামাজিক প্রাণী? হাতি, মৌমাছি, শিম্পাঞ্জি, পিঁপড়ে, উইপোকা, এরা মানুষের মতোই সামাজিক প্রাণী। আত্মীয় কাকে বলে? একই পরিবারের শাখা প্রশাখাকে একসঙ্গে আত্মীয় বলে। পরিবার বড় না সমাজ বড়? উত্তর হচ্ছে সমাজ বড়। সমাজ কিভাবে তৈরি হলো? আদিম যুগে মানুষ একজোট হয়ে থাকতো, একসাথে যেত খাবার খুঁজতে, বন্য পশুর আক্রমণ থেকে বাঁচতে ও প্রাকৃতিক আপদ বিপদ থেকে রক্ষা পেতে সুবিধা হতো। তখন মানুষ বুঝলো একা একা থাকার চেয়ে জোট বেঁধে থাকা অনেক বেশি সুবিধাজনক। তাই জোট বাঁধা থেকেই একসময় পরিবার ও সমাজ তৈরি হয়। পরের প্রশ্ন, পরিবার কাকে বলে? উত্তরটা এমন আছে, ঠাকুরদা ঠাকুমা, বাবা মা, কাকা কাকিমা, ভাই বোন মিলে যে আত্মীয় পরিজনের দল গড়ে ওঠে তাকেই বলা হয় পরিবার। সাতের প্রশ্নটা, পরিবারের সদস্য সংখ্যা কখন বাড়ে? উত্তর হচ্ছে পরিবারে কারোর জন্ম হলে বা পরিবারে কোনো ছেলের বিয়ে হলে পরিবারের সদস্য সংখ্যা বেড়ে যায়। তারপরে প্রশ্ন, পরিবারের সদস্য সংখ্যা কখন কমে যায়? পরিবারের কোনো সদস্যের মৃত্যু ঘটলে বা কোনো মেয়ের বিয়ে হলে পরিবারের সদস্য সংখ্যা কমে যায়।
নয়ের প্রশ্নটা হচ্ছে, খাসিয়া সমাজ কোন রাজ্যে দেখা যায়? এই সমাজের প্রধানকে? উত্তরটা, খাসিয়া সমাজ ভারতের মেঘালয় রাজ্যে দেখা যায়। এই সমাজের প্রধান হলো মা। দশের কোশ্চেনটা আছে, আমাদের সমাজে কথা বলতে গেলে আমরা কার কথা বলি? আমাদের সমাজের কথা বলতে গেলে আমরা আদি পুরুষের কথা বলি, কিন্তু খাসিয়ারা আদি মাতার কথা বলে। এগারো প্রশ্ন দেখো, সংস্কৃতি কাকে বলে? ভাষা, খাবার, পোশাক, নাচ, গান, উৎসব আর শিল্পকলা নিয়ে গড়ে ওঠে সংস্কৃতি। সংস্কৃতি দিয়ে একটি সমাজকে আমরা চিনতে পারি। বারোর প্রশ্ন, যাযাবর সমাজ কাকে বলে? দেখো এর উত্তরটা এমন আছে, আদিম মানুষ ছিল যাযাবর, তারা এক জায়গায় স্থায়ীভাবে বসবাস করতো না। খাবারের অভাব হলে তারা এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যেত। এই মানুষের সমাজকে বলা হতো যাযাবর সমাজ। তারপরের প্রশ্ন হচ্ছে, পশুপালক সমাজ কাকে বলে? উত্তরটা এমন রয়েছে, মানুষ যখন যাযাবর জীবনযাপন করত তখন তারা বুনো পশুকে পোষ মানাতে শিখেছিল। এভাবেই তৈরি হয়েছিল যে সমাজ, তাকে পশুপালক সমাজ বলা হয়। চোদ্দ প্রশ্নটা কি আছে, কৃষি সমাজ কাকে বলে? কৃষিকাজ শেখার পর মানুষের যাযাবর জীবন শেষ হলো। তারা স্থায়ীভাবে কোনো নদী বা বড় জলাশয়ের ধারে বসবাস করতে শুরু করলো। এই সময় তৈরি হলো কৃষি সমাজ। পনেরো প্রশ্নটা কি দেখো, শিল্প সমাজ কাকে বলে? সব দরকারি জিনিসপত্র কেবলমাত্র কৃষি থেকে পাওয়া যায় না, নিজেদের তৈরি করে নিতে হয়। মানুষ শিখলো হাতের কাজ বা কুটির শিল্প। শুরু হলো এক নতুন সমাজ, তাকে আমরা শিল্প সমাজ বলে থাকি। বিজ্ঞান ও কারিগরি জ্ঞান যত বাড়তে থাকলো, শিল্প তত বাড়তে থাকলো, তৈরি হলো বড় বড় কলকারখানা। তারপরে প্রশ্ন, আমাদের নামের পাশে কার পদবি জোড়া হয়? আমাদের নামের পাশে আমাদের বাবার পদবি জোড়া হয়। দেখো এই কটা কোশ্চেনই ছিল একশো আঠেরো পাতা থেকে একশো তেইশ পাতার প্রশ্ন। পরবর্তীকালে আমরা আরও পড়াটা এগিয়ে নিয়ে যাব। যদি আজকে ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো থাকবে।